Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের এক নম্বর অধ্যায় তোমাদের যেটা রয়েছে প্রথম অধ্যায়ের nije kori একের এক, ঠিক আছে। এখানে যে সমস্ত অঙ্কগুলো দেওয়া আছে অর্থাৎ এক থেকে বারো নম্বর পর্যন্ত কিন্তু অঙ্ক রয়েছে তোমাদের nije kori একের এক নম্বর দাগে, ঠিক আছে। এই প্রতিটি অঙ্কের সমাধান আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু প্রতিটি অঙ্ক তোমরা নিজেরাই করতে পারবে, ঠিক আছে। তো চলো এই তোমাদের nije kori একের এক নম্বর থেকে যে সমস্ত অঙ্কগুলো দেওয়া আছে এই প্রতিটি অঙ্কের সমাধান আজকের এই ভিডিওতে আমরা দেখি কিভাবে করতে হয়, ঠিক আছে। তার আগে তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে প্রেস করার পর অল অপশানটিকে সিলেক্ট করে নেবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবীর সঙ্গে শেয়ার করবে এবং যদি তোমরা পিডিএফগুলো পেতে চাও তাহলে sahaj lesson অ্যাপটিকে ফোনে ইনস্টল করবে, সেখানে কিন্তু পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো তোমাদের nije kori একের এক নম্বর দাগে প্রথমে কি অঙ্ক দেওয়া আছে। এক নম্বর দাগে বলা হচ্ছে এখানে এক টাকার একের দুই অংশ সমান সমান ড্যাশ পয়সা, ঠিক আছে। অর্থাৎ এক টাকার একের দুই অংশ এটাকে আমাদের পয়সায় প্রকাশ করতে হবে। তো এক টাকার একের দুই অংশ মানে কত? এক টাকার একের দুই অংশ সমান সমান একশো পয়সার একের দুই অংশ। এক টাকা মানে হচ্ছে কত? এক টাকা মানে একশো পয়সা। তো আমরা লিখছি একশো পয়সার একের দুই অংশ, যেহেতু এখানে পয়সা করতে বলা হয়েছে, ঠিক আছে। এরপর আমরা কি করব, একশো ইন্টু একের দুই, একশো একশো পয়সার মানে কি, একশো পয়সার মানে এখানে গুণ হবে, তো একশো গুণ একের দুই পয়সা, ঠিক আছে। এটাকে কাটাকুটি করছি আমরা, ঠিক আছে। একশোকে দুই দিয়ে কাটাকুটি করলে কত হবে? পঞ্চাশ হবে। পঞ্চাশ দুগুণে একশো, তো পঞ্চাশ একে পঞ্চাশ, উত্তর হচ্ছে আমাদের পঞ্চাশ পয়সা, ঠিক আছে। আমরা উত্তর কি লিখবো? এক টাকার একের দুই অংশ সমান সমান হচ্ছে পঞ্চাশ পয়সা, এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের প্রথম অঙ্ক, এক নম্বর দাগের অঙ্ক। ভালোভাবে অঙ্কটা লক্ষ্য করে আমরা কীভাবে করলাম, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো তোমাদের দু নম্বর দাগের অঙ্কে। এখানে দেখো কি বলা হচ্ছে, এক বছরের একের চার অংশ সমান সমান ড্যাশ মাস। তো এক বছরের একের চার অংশ কত মাস সেটা সেটা আমাদের বের করতে হবে। তো আমরা এখানে লিখছি এক বছরের একের চার অংশ সমান সমান হচ্ছে বারো মাসের একের চার অংশ। এক বছর মানে ক মাস? এক বছর মানে হচ্ছে কত? বারো মাস। যেহেতু এখানে মাস করতে বলা হয়েছে সুতরাং এক বছরটাকে আমাদের মাস করে নিতে হবে। তো বারো মাসের একের চার অংশ। এবার বারো মাসের একের চার অংশ মানে কি বারো গুণ একের চার, ঠিক আছে। তো বারোকে এই চার দিয়ে কাটাকুটি করছি, তিন চারে কত হবে? তিন চারে বারো, তো তিন একে তিন, সুতরাং তিন মাস হয়ে গেল আমাদের উত্তর। তো উত্তর কি লিখবো আমরা? এক বছরের একের চার অংশ সমান সমান হচ্ছে তিন মাস, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের উত্তর। এটা গেল তো আমাদের দু নম্বর দাগের অঙ্ক, ওকে, ঠিক আছে। এটা ভালোভাবে লক্ষ্য করে কীভাবে অঙ্কটা করলাম। এরপরের অঙ্ক দেখো, তিন নম্বর দাগে যেটা দেওয়া আছে চার টাকার পাঁচের আট অংশ, ঠিক আছে। এখানে ড্যাশ টাকা ড্যাশ পয়সা, কত টাকা কত পয়সা সেটা বের করতে হবে, ঠিক আছে। পাঁচ টাকার পাঁচের আট, চার টাকার পাঁচের আট অংশ। তো চার টাকার পাঁচের আট অংশ মানে কত? চার টাকা মানে কত? চারশো পয়সা। এক টাকা সমান সমান যদি একশো পয়সা হয় তাহলে চার টাকা সমান চারশো পয়সা হবে। তো চারশো পয়সার পাঁচের আট অংশ, ঠিক আছে।
তো চারশো পয়সার পাঁচের আট অংশ মানে চার গুণ পাঁচের আট। এবার চারশো আর এই আট আমরা গুণ করবো, কাটাকুটি করবো, কী হবে পাঁচ আটটে চল্লিশ আর একটা শূন্য থাকছে, শূন্যটা পাশে বসিয়ে দেবো। এবার পঞ্চাশ আর পাঁচ গুণ করলে কত হবে, পাঁচ পাঁচ পঁচিশ, আর পঁচিশের পর একটা শূন্য, দুশো পঞ্চাশ হয়ে গেল। দুশো পঞ্চাশ পয়সা, দুশো পঞ্চাশ পয়সা মানে কত, দু টাকা পঞ্চাশ পয়সা হবে। দুশো পয়সায় দু টাকা হয়, তো দুশো পয়সা আর পঞ্চাশ পয়সা বাকি থাকছে পঞ্চাশ পয়সা, তো দু টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। সুতরাং আমরা উত্তর লিখব চার টাকার পাঁচের আট অংশ সমান সমান হচ্ছে দু টাকা পঞ্চাশ পয়সা। ওকে, তো তিন নম্বর অঙ্কের সমাধানটা তোমরা কিন্তু এভাবে করবে। ওকে, এরপর দেখো চার নম্বর দাগের তোমাদের যে অঙ্ক দেওয়া আছে, এখানে বলা হচ্ছে দু কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান সমান ড্যাশ গ্রাম। এখানে দেওয়া আছে দু কিলোগ্রাম এবং এখানে প্রকাশ করতে হবে গ্রামে, তো কিলোগ্রামটাকে আমাদের গ্রামে করে নিতে হবে, ঠিক আছে। আমরা লিখবো দু কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান সমান, তো এক কিলোগ্রাম সমান সমান কত গ্রাম, এক হাজার গ্রাম হয়, কিলো হেক্টর ডেকা গ্রাম। তো এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম হলে দু কিলোগ্রাম সমান সমান দু হাজার গ্রাম হবে। তো দু হাজার গ্রামের একের পাঁচ অংশ, দু হাজার গ্রামের একের পাঁচ অংশ মানে কি দু হাজার গুণ একের পাঁচ গ্রাম। এবার কাটাকুটি করছি, ঠিক আছে, কী হবে পাঁচ চারে কুড়ি, ঠিক আছে, চার পাঁচে কুড়ি। তো একবার দুটো শূন্য থাকছে, একটা দুটো শূন্য বসিয়ে দিলাম, কথা হচ্ছে চারশো, তো চারশো একে চারশো, সুতরাং আমাদের উত্তর হয়ে গেল চারশো গ্রাম। ওকে, আমরা কি লিখবো এখানে দু কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান সমান হচ্ছে চারশো গ্রাম, এটা হয়ে গেল আমাদের উত্তর। চার নম্বর দাগের প্রশ্নের উত্তর, ঠিক আছে। এবার চার নম্বর দাগের অঙ্কের যে সমাধান সেটা আমরা করে ফেললাম। এরপর দেখো পাঁচ নম্বর দাগের যে অঙ্ক দেওয়া আছে, এখানে বলা হচ্ছে দু লিটার দু ডেসিলিটারের একের দুই অংশ, সরি পাঁচ লিটার, ঠিক আছে, পাঁচ লিটার দুই ডেসিলিটারের একের দুই অংশ সমান সমান ড্যাশ লিটার ড্যাশ ডেসিলিটার। তো এখানে পাঁচ লিটার আছে আর দুই ডেসিলিটার আছে। প্রথমে আমাদের দুটি একক, দুটিকেই একটা এককে প্রকাশ করে নিতে হবে, ঠিক আছে। কীভাবে করবো দেখো, পাঁচ লিটার দুই ডেসিলিটারের একের দুই অংশ সমান সমান হচ্ছে পাঁচ লিটার মানে কত ডেসিলিটার, পঞ্চাশ ডেসিলিটার, লিটারের পরে হয় ডেসিলিটার, মানে লিটারকে দশ দিয়ে ভাগ করতে হবে। তো পঞ্চাশকে দশ দিয়ে ভাগ করলে পাঁচ হচ্ছে পঞ্চাশ, গুণ করতে হবে সরি, ঠিক আছে। পাঁচকে যদি আমরা দশ দিয়ে গুণ করি পাঁচ দশে পঞ্চাশ হবে, তো পঞ্চাশ ডেসিলিটার আর হচ্ছে দুই ডেসিলিটার, ঠিক আছে, এর একের দুই অংশ। তো পঞ্চাশ আর দুই কত হবে বাহান্ন ডেসিলিটার, বাহান্ন ডেসিলিটারের একের দুই অংশ। তো বাহান্ন ডেসিলিটারের একের দুই অংশ মানে বাহান্ন গুণ একের দুই। এবার যদি আমরা বাহান্নকে দুই দিয়ে কাটাকুটি কাটাকুটি করি, দুই দুগুণে চার আর একে পাঁচ, ছয় দুগুণে বারো, তো কত কত হয়ে গেল এটা ছাব্বিশ, ঠিক আছে, ছাব্বিশ থেকে ছাব্বিশ। সুতরাং আমাদের উত্তর হচ্ছে ছাব্বিশ ডেসিলিটার। এবার ছাব্বিশ ডেসিলিটার মানে হচ্ছে কত, দুই লিটার ছয় ডেসিলিটার। ছাব্বিশকে দশ দিয়ে ভাগ করতে হবে, ডেসিলিটার থেকে লিটার লিটার করার জন্য তো দশ দুগুণে কুড়ি আর ছয় বাকি থাকছে, তো ছয় ডেসিলিটার, দুই লিটার ছয় ডেসিলিটার।
ঠিক আছে। তো আমরা উত্তর লিখবো পাঁচ লিটার দুই ডেসিলিটারের একের চার অংশ সমান সমান হচ্ছে দুই লিটার ছয় ডেসিলিটার, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ নম্বর দাগের অঙ্কের সমাধান। ওকে, পরের অঙ্ক দেখো আমাদের রয়েছে ছ নম্বর দাগে যেটা, তো ছ নম্বর অঙ্কে কি দেওয়া আছে, একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত হিসাব কত হবে হিসাব করি। তো এখানে আমরা ধরে নিচ্ছি, ধরি সংখ্যাটি এক্স, ঠিক আছে। বলা হয়েছে কি না একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করতে হবে, তো সংখ্যাটি আমরা এক্স ধরে নিয়েছি, তো এক্স এর একের তিনের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ পাওয়া যাবে। সুতরাং আমরা লিখবো প্রশ্নানুযায়ী বা প্রশ্নানুসারে এক্স এর একের তিন, সংখ্যাটির একের তিন মানে কি এক্স গুণ এক্স গুণ একের তিন হবে, যোগ কুড়ি, তার সঙ্গে কুড়ি যোগ করতে হবে, তো কুড়ি যোগ করলাম, সমান সমান কত হবে বলা হয়েছে প্রশ্নে পঁয়ত্রিশ হয়ে যাবে। এবার এখান থেকে এক্স এর মান বের করবো, কী হবে এক্স গুণ একের তিন সমান সমান আমরা সমান চিহ্ন কুড়িটা সমান চিহ্নের ডান দিকে নিয়ে গেলাম, তো ডান দিকে নিয়ে গেলে মাইনাস হবে, তো মাইনাস কুড়ি হবে, ঠিক আছে। এবার এক্স ইন্টু একের তিন সমান সমান পঁয়ত্রিশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হয় পনেরো হয়, তো পনেরো হয়ে গেল। এক্স সমান সমান কী হবে এক আর তিন ছিল, এটা গুণ হয়ে যাবে তিনের এক হয়ে যাবে, মানে তিন গুণ পনেরো হবে, তো তিন পনেরো কত হলো পনেরো, সরি পঁয়তাল্লিশ, তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, ঠিক আছে। সুতরাং এক্স এর মান আমরা পেয়ে গেলাম পঁয়তাল্লিশ। তো আমরা উত্তর লিখবো নির্ণেয় সংখ্যাটি হলো পঁয়তাল্লিশ, ঠিক আছে। তো এটা হয়ে গেল আমাদের ছ নম্বর দাগের প্রশ্নের সমাধান বা ছ নম্বর অঙ্কের সমাধান। এরপর হচ্ছে দেখো সাত নম্বর দাগে হিসাব করে দেখি পাঁচের সাত এর দু গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তো পাঁচের সাতের সঙ্গে পাঁচের সাতের দু গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। এখানে আমরা ধরে নিচ্ছি যে ধরি পাঁচের সাতের দুগুণের সঙ্গে এক্স যোগ এক্স যোগ করলে তিন পাবো। তো পাঁচের সাতের দুগুণ মানে পাঁচের সাত গুণ দুই, তার সঙ্গে বলা হয়েছে যোগ করতে হবে, কত যোগ করতে হবে, তো কত আমরা কি ধরে নিচ্ছি এক্স ধরে নিচ্ছি, তো যোগ এক্স, ঠিক আছে। পাঁচের সাত গুণ দুই যোগ এক্স সমান সমান তিন বলা হয়েছে, এটা তিন হবে, তো তিন আমরা লিখলাম। এবার এখান থেকে আমাদের কি করতে হবে, এক্স এর মান বের করতে হবে। তো আমরা এখানে গুণ করে দিচ্ছি পাঁচ দুগুণে দশের সাত সমান সমান এই এক্সটাকে সমান চিহ্ন ডান দিকে নিয়ে গেলাম, ঠিক আছে, মাইনাস এক্স করলাম, ঠিক আছে, প্লাস ছিল বাঁ দিকে, ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। সমান চিহ্ন ডান দিকে বাঁ দিকে গেলে কি হয় সাইনগুলো চেঞ্জ হয়ে যায়, চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। এবার আমরা কি করবো, এই কোনাকুনি গুণ করবো, ঠিক আছে। তো এখানে দশই হবে, তিনের তিন মাইনাস এক্স এক্স এর নিচে কিছু নেই মানে এক আছে, তো দশ থেকে দশ হবে, এটা হবে তিন সাতে একুশ আর seven x minus seven x হয়ে গেল। এবার আমরা কী করবো, মাইনাস সেভেন এক্সটাকে সমান চিহ্নের বাঁ দিকে নিয়ে আসছি, তো বাঁ দিকে নিয়ে আসলে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, আর সমান চিহ্নের ডান দিকে একুশ আছে এবং দশটাকে সমান চিহ্নের বাঁ দিকে ডান দিকে নিয়ে আসছি, তো দশটা প্লাস ছিল এখানে মাইনাস হয়ে গেল, ঠিক আছে। এবার কী করবো, সেভেন এক্স সমান সমান একুশ থেকে দশ বিয়োগ করলে কত হয় এগারো হয়, তো সেভেন এক্স সমান সমান এগারো, এক্স সমান সমান কী হবে, এক্সের সঙ্গে সাত গুণ ছিল, ডান দিকে যখন আসবে তখন এটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ এগারো বাই সাত হবে। এটাকে যদি আমরা পূর্ণ করি কী হবে, সাত একে সাত আর চার এগারো অর্থাৎ সাত এক পূর্ণ চারের সাত, ঠিক আছে। তো এক্স এর মান পেলাম আমরা এক পূর্ণ চারের সাত, সুতরাং উত্তর লিখবো নির্ণেয় সংখ্যাটি হলো এক পূর্ণ চারের সাত, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের সাত নম্বর অঙ্কের সমাধান, ঠিক আছে।
ভালোভাবে লক্ষ্য করবে অঙ্কগুলো আমরা কীভাবে সমাধান করছি। এরপর দেখো পরের অঙ্ক যেটা আছে তোমাদের আট নম্বর দাগের অঙ্ক, পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে চার পাবো হিসাব করি। তো এখানে আমরা ধরে নিচ্ছি, ধরি পাঁচের সাতের সঙ্গে এক্স গুণ করলে চার পাবো, ঠিক আছে। তো পাঁচের সাতের সঙ্গে এক্স গুণ করলে চার পাওয়া যায়, তো পাঁচের সাত গুণ এক্স হবে সমান সমান চার, এটা প্রশ্নে দেওয়াই আছে আমাদের, ঠিক আছে, প্রশ্ন অনুযায়ী লিখলাম। এবার এখান থেকে এক্স এর মান বের করবো, তো ফাইভ এক্স হবে, নিচে সেভেন আছে, সমান সমান ফোর, কোনাকুনি গুণ করবো আমরা, ফাইভ এক্স সমান সমান চার সাথে আঠাশ হয়ে গেল, ঠিক আছে। এবার এক্স সমান কী হবে, পাঁচটা এখানে গুণ আছে, ডান দিকে আসলে ভাগ হয়ে যাবে, আঠাশের নিচে চলে আসবে পাঁচটা, আঠাশ বাই কী হবে পাঁচ হবে, ঠিক আছে। এবার আমরা কী করবো, এটাকে পূর্ণ করে দিচ্ছি, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ, তো পাঁচ পূর্ণ তিনের পাঁচ, ঠিক আছে, এটা হয়ে গেল এক্স এর মান। তো আমরা উত্তর কী লিখবো, নির্ণীয় সংখ্যাটি হলো পাঁচ পূর্ণ তিনের পাঁচ, ওকে, এটা হয়ে গেল আমাদের আট নম্বর দাগের প্রশ্নের সমাধান, ওকে। এরপর দেখো ন নম্বর দাগের প্রশ্ন, এখানে কি দেওয়া আছে তোমাদের, দুইয়ের তিন কমা দেওয়া আছে, চারের পাঁচ ও দুইয়ের তিন গুণ চারের পাঁচ, এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করে দেখি। এদের মধ্যে ছোট সব থেকে কোনটা সেটা আমাদের হিসাব করে লিখতে হবে। তো তার জন্য আমরা কি করব, প্রথমে আমরা প্রতিটি ভগ্নাংশের হর সমান করব। ভগ্নাংশের হর কোনগুলো, নিচেরগুলো হচ্ছে ভগ্নাংশের হর বলা হয়, আর উপরগুলো হচ্ছে ভগ্নাংশের লব, ঠিক আছে। তো প্রথমে আমরা এই যে পরের এই ভগ্নাংশটা আছে এটার আমরা গুণ করে নেব প্রথমে, ঠিক আছে, দুইয়ের তিন গুণ চারের পাঁচ, তো চার দুগুণ আট হয় আর তিন পাঁচে পনেরো, তো এটার হর কত আছে পনেরো, আর এখানে দুইয়ের তিনের এটার হর তিন, এটার হর হচ্ছে পাঁচ, তো তিন পাঁচ আর পনেরো এই তিনটের লসাগু করতে হবে। তো তিন পাঁচ আর পনেরো এই তিনটের লসাগু হয় কত, পনেরো হয়। সুতরাং প্রতিটির প্রতিটার ভগ্নাংশের প্রতিটা ভগ্নাংশের হর আমাদের করতে হবে পনেরো। এখানে অলরেডি পনেরো আছে, এটাকে আমরা কিছু করবো না। দুইয়ের তিনটা লিখবো প্রথমে, লিখবো তো নিচে পনেরো করার জন্য আমাদের তিনের সঙ্গে পাঁচ গুণ করতে হবে। তো তিনের সঙ্গে যদি আমরা পাঁচ গুণ করি, এখানে ওপরে দুইয়ের সঙ্গেও পাঁচ টাকা আমরা আমাদের গুণ করতে হবে। এখানে তিন পাঁচে পনেরো হবে, ওর উপরে পাঁচ দুগুণে দশ হয়ে গেল। এবার চারের পাঁচটা কী করবো, চারের পাঁচ নিচে পনেরো করার জন্য পাঁচের সঙ্গে তিন গুণ করবো, তাহলে চারের সঙ্গে ওখানে তিন গুণ গুণ দিতে হবে। ওপরে তিন চারে বারো, নিচে তিন পাঁচে পনেরো। এবার দেখো সবগুলোর হর কিন্তু পনেরো, এটাও পনেরো, এটাও পনেরো, এটাও পনেরো। তাহলে সব থেকে আমাদের কী বলা হচ্ছে ছোটো নির্ণয় করতে বলা হচ্ছে। সব থেকে ছোটো কোনটা, এটা আটের দশ, আটের পনেরো, দশের পনেরো, বারোর পনেরো, সব থেকে ছোটো হচ্ছে আটের পনেরো এটা। সুতরাং আমাদের উত্তর হচ্ছে দুইয়ের পা তিন গুণ চারের পাঁচ। এই যে ভগ্নাংশ এটা হচ্ছে সব থেকে ছোটো। আমরা লিখবো অতএব ভগ্নাংশগুলোর মধ্যে তুলনা করে বোঝা যাচ্ছে যে এদের মধ্যে সবচেয়ে ছোট ভগ্নাংশটি হলো দুইয়ের তিন গুণ চারের পাঁচ, ঠিক আছে। অতএব উত্তর লিখবো সবচেয়ে ছোট ভগ্নাংশটি হলো দুইয়ের তিন গুণ চারের পাঁচ, এটা হচ্ছে সবথেকে ছোট ভগ্নাংশ, ওকে। এইভাবে কিন্তু এটার সমাধান করতে হবে, ঠিক আছে। তো নয়ের অঙ্কের সমাধান আমরা করলাম। এরপর দেখবো আমরা দশ নম্বর অঙ্ক। দশ নম্বর অঙ্কে দেওয়া আছে পাঁচের দুই সাতের কমা সাতের তিন ও পাঁচের দুই গুণ সাতের তিন, এদের মধ্যে কোনটি সবচেয়ে সবচেয়ে বড় হিসাব করি। এদের মধ্যে সবথেকে বড় কোনটা সেটা আমাদের দেখতে হবে। তার জন্য কী করবো আমরা, প্রথমে আমরা প্রতিটি ভগ্নাংশের হর সমান করবো। হর মানে নিচের হর, নিচেরগুলো হচ্ছে হর।
তো গুণ দিয়ে আছে, গুণ দেওয়া আছে, এটা আমরা প্রথমে গুণটা করে নেবো, ঠিক আছে। তো পাঁচের দুই গুণ সাতের তিন, পাঁচ সাতে কত হবে, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিন দুগুণে ছয়, ঠিক আছে। এটার হর কত পেলাম ছয়, আর এটার হর হচ্ছে দুই, এটার হর হচ্ছে তিন, দুই তিন আর ছয়, দুই তিন আর ছয়, এর লসাগু কত ছয়, ঠিক আছে। তো সুতরাং প্রতিটা ভগ্নাংশের হরের হর আমাদের ছয় করতে হবে, ঠিক আছে। তার জন্য এখানে তো অলরেডি ছয় আছে, এটা কিছুই করবো না। পাঁচের দুইটাকে আমরা কি করবো, নিচে ছয় করার জন্য দুইয়ের সঙ্গে তিন গুণ দিতে হবে, তিন দুগুণ ছয় হবে। তার এখানে যদি তিন গুণ দিলাম, পাঁচের সঙ্গে তিন গুণ দেবো, তিন পাঁচে পনেরো, তো ছয়ের পনেরো বাই ছয় হয়ে গেল। এবার সাতের তিন, তো সাতের তিন এটার সঙ্গে তিনের সঙ্গে আমরা দুই গুণ দিলে দেবো, তাহলে ছয় হয়ে যাবে। সুতরাং সাতের সঙ্গে দুই গুণ দিতে হবে, সাত দুগুণে চোদ্দো, এটা হয়ে যাবে চোদ্দো বাই ছয় হয়ে গেল, ঠিক আছে। দেখো এটা হচ্ছে চোদ্দো বাই ছয়, এটা পনেরো বাই ছয়, এটা পঁয়ত্রিশ বাই ছয়। তো সব থেকে বড় কোনটা, প্রতিটার হর কিন্তু ছয় আছে, তাহলে সব থেকে বড় হচ্ছে পঁয়ত্রিশের ছয়। আমাদের এখানে সব থেকে বড় কোনটা সেটা বের করতে বলা হয়েছে। আমরা উত্তর লিখবো ভগ্নাংশগুলোর মধ্যে তুলনা করে বোঝা যাচ্ছে এদের মধ্যে সবচেয়ে বড় ভগ্নাংশ হলো পাঁচের দুই গুণ সাতের তিন, ঠিক আছে। এই যে পাঁচের দুই গুণ সাতের তিন, এই যে ভগ্নাংশটা এটা সব থেকে বড়, ঠিক আছে। উত্তর হচ্ছে সবচেয়ে বড় বড় ভগ্নাংশটা হলো পাঁচের দুই গুণ সাতের তিন, এটা হয়ে যাওয়া হয়ে গেল আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। অর্থাৎ এটা হয়ে গেল আমাদের সমাধান। এভাবে সমাধানগুলো করবে। এরপর দেখো পরের যে অঙ্ক আমাদের দেওয়া আছে এখানে হচ্ছে এগারো নম্বর দাগের অঙ্ক। একটি সংখ্যার চার গুণ ও ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি এক পূর্ণ একের তিন হয়, সংখ্যাটি কত হবে হিসাব করে দেখি, ঠিক আছে। তো একটি সংখ্যার চার গুণ এবং ওই সংখ্যাটার অর্ধেক, এই দুটো যোগ করলে এক পূর্ণ একের দুই, এক পূর্ণ দুইয়ের তিন হয়, ঠিক আছে। তো ধরি সংখ্যাটি আমাদের এক্স, ঠিক আছে। এবার এক্স এর চার গুণ, এক্স এর চার গুণ মানে কি, প্রশ্ন অনুযায়ী আমরা লিখছি এক্স এর চার গুণ মানে এক্স গুণ চার। এবার তার সঙ্গে সংখ্যাটার অর্ধেক যোগ করতে হবে, তো যোগ সংখ্যার অর্ধেক মানে এক্স ধরেছি আমরা সংখ্যাটি এক্স, তো এক্স এর সঙ্গে দুই ভাগ এক্স ভাগ দুই হবে, তো এক্স গুণ চার যোগ এক্স ভাগ দুই সমান সমান হচ্ছে কত, এক পূর্ণ দুইয়ের তিন। এটা আমাদের প্রশ্ন বলা হয়েছে, সুতরাং চার গুণের সঙ্গে অর্ধেক যোগ করলে এক পূর্ণ দুইয়ের তিন হবে। এবার কি করবো, এক্স গুণ ফোর মানে কি ফোর এক্স, আর যোগ এক্স ভাগ দুই মানে এক্স ভাগ দুই সমান সমান পাঁচের তিন, পাঁচের তিন মানে তিন একে তিন আর দুই পাঁচ, আর পনেরোটা ভেঙে দিলাম, পাঁচের তিন হয়ে গেল। এবার আমরা কি করবো, এটাকে আমরা যোগ করে নিচ্ছি, ঠিক আছে। ভগ্নাংশের যোগ দুই, নিচে হচ্ছে লসাগু দুই হবে, এবার উপরে চার দুগুণে আট, এইট এক্স আর নিচে দুই একে দুই, এক্স একে এক্স, পাঁচের তিন সমান সমান পাঁচের তিন লিখলাম। এবার উপরে কী হবে, এইট এক্স প্লাস এক্স সমান সমান কত হবে নাইন এক্স বাই দুই সমান সমান এটা পাঁচের তিন, ঠিক আছে। এবার কোনাকুনি গুণ করবো, তিন নয় সাতাশ, সাতাশ এক্স আর পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। সমাধানের ক্ষেত্রে কোনাকুনি গুণ করতে হয়। এবার সাতাশ এক্স সমান সমান দশ হয়ে গেল, তাহলে এক্স সমান কি সমান কী হবে, সাতাশটা এক্সের সঙ্গে গুণ ছিল, ডান দিকে আসলে ভাগ হয়ে যায়, অর্থাৎ দশের নিচে চলে আসবে সাতাশ, তো এক্স সমান সমান হচ্ছে দশ বাই সাতাশ এটা।
তাহলে আমাদের নির্ণয় সংখ্যাটি হলো দশের সাতাশ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, এটা গেল আমাদের বারো নম্বর দাগের অঙ্কের সমাধান, ঠিক আছে। এরপর আরেকটি অঙ্ক আমাদের আছে এই একের এক নম্বর নিজে করে একের এক নম্বর দাগে, সেটা হচ্ছে বারো নম্বর দাগের অঙ্ক। এখানে বলা হচ্ছে একের দুই বিয়োগ একের তিন, ভগ্নাংশটি একের দুই যোগ একের তিন এর মধ্যে কতবার আছে হিসাব করে দেখি, ঠিক আছে। তো দেখো যখন আমরা সাধারণভাবে চিন্তা করি যে দুইয়ের দুই সংখ্যাটি দশের মধ্যে কতবার আছে, তখন আমরা কি করি, দশকে দুই দিয়ে ভাগ করি। অর্থাৎ যদি তোমাকে বলা হয় যে দুই এই সংখ্যাটা দশের মধ্যে কতবার আছে, তুমি কি করবে, দশকে দুই দিয়ে ভাগ করবে, অর্থাৎ দশটা দুইটা দশের মধ্যে পাঁচবার আছে, ঠিক আছে, পাঁচ দুগুণে দশ হয়। অথবা যদি বলা হয় নয়ের মধ্যে তিন কতবার আছে, তো নয়কে তিন দিয়ে ভাগ করতে হয়, তিন দুকে নয়। সেরকম এখানে বলা হচ্ছে যে এই যে সংখ্যা, এই সংখ্যাটা এই সংখ্যার মধ্যে কতবার আছে, সুতরাং এই সংখ্যাটা হচ্ছে বড় সংখ্যা, সুতরাং এই সংখ্যাকে আমাদের এই প্রথম সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। আমরা এখানে লিখবো অনুরূপভাবে আমরা এখানে আমরা একের দুই প্লাস একের তিনকে একের দুই মাইনাস একের তিন, একের দুই মাইনাস একের তিন এটা দ্বারা ভাগ করব, ঠিক আছে। তো ভাগ করলে আমরা কীভাবে ভাগ করব, একের দুই প্লাস একের তিন লিখলাম, ভাগ একের দুই মাইনাস একের তিন হবে, ঠিক আছে। এবার ভগ্নাংশের যোগ বিয়োগগুলো আগে করবো। তো তিন আর দুইয়ের লসাগু হয় ছয় হয়, এখানে ছয় লিখলাম। এবার নিচে দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে ছয়কে ভাগ করতে হবে তিন হবে, তিন দুগুণ ছয়, সেই তিন দিয়ে এককে গুণ করলে তিন একে তিন হবে, এখানে তিন দিয়ে ভাগ করলে ছয়কে দুই হবে, দুই একে দুই উপরে এক দিয়ে গুণ করলে দুই হবে, তো তিন যোগ দুই ভাগ, এখানে তিন আর দুই লসাগু ছয় হবে, এবার দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন হবে, তিন একে তিন, আর এখানে তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই হয়, তো দুই একে তিন দুগুণ ছয় আর দুই একে দুই। এবার বিয়োগ করবো আর যোগ করবো, প্রথমে যোগ করছি তিন আর দুয়ে পাঁচ, পাঁচের ছয় ভাগ তিন থেকে দুই বাদ দিচ্ছি এক, একের ছয়, তো পাঁচের ছয় ভাগ একের ছয়, ঠিক আছে। এবার পাঁচের ছয় এখানে ভাগের জায়গায় গুণ দিলাম, গুণ দিলে কী হবে, একের ছয়টা উল্টে ছয়ের এক হয়ে যাবে। এবার এখানে এই ছয় এই ছয় আমাদের কাটা পড়ে যাবে, আর উপরে কী থাকছে পাঁচ একে পাঁচ, নিচে এক আছে, ঠিক আছে, পাঁচ একে পাঁচ, সুতরাং উত্তর আমাদের কী হয়ে গেল পাঁচ। সুতরাং কী লিখবো আমরা এখানে, একের দুই বিয়োগ একের তিন, ভগ্নাংশটি একের দুই প্লাস একের তিন এর মধ্যে পাঁচ বার আছে, ঠিক আছে। সেটা হয়ে গেল আমাদের বারো নম্বর দাগের অঙ্কের সমাধান। ওকে, তো এই ভিডিওতে আমাদের তোমাদের তোমাদের যে নিজে করি একের এক নম্বর দাগের যে অঙ্কগুলো ছিল এক থেকে বারো নম্বর পর্যন্ত, সেই সমস্ত অঙ্কগুলোর সমাধান কিন্তু আমরা ভিডিওটিতে আলোচনা করলাম। ওকে, তো ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে। পরবর্তী ভিডিওতে আমরা কী করবো, তোমাদের একের দু নম্বর যে দু নম্বর যে নিজে করি একের দু নম্বর দাগের যে অঙ্কগুলো রয়েছে, ঠিক আছে, সেই সমস্ত অঙ্কের অঙ্কের সমাধানগুলো কিন্তু আমরা আলোচনা করবো নেক্সট ভিডিওতে, ঠিক ঠিক আছে। তার জন্য তোমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, সাথে বেল আইকনে প্রেস করার পর অল অপশানটিকে সিলেক্ট করে নেবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, ঠিক আছে। ভিডিওটি অবশ্যই একটা লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবীর সঙ্গে শেয়ার করবে। আর যদি পিডিএফ পেতে চাও তাহলে তোমরা sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করে রাখবে ফোনে, সেখানে কিন্তু পিডিএফগুলো দেওয়া থাকবে, তোমরা পিডিএফগুলো সেখান থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।